আদিবাসী নাবালিকা ছাত্রীদের ওপর একের পর এক শ্লীনতা ধর্ষণ এবং হত্যার ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মালদহের বামনগোলা থানা ঘেরাও কর্মসূচি পালন করল আদিবাসী সেঙ্গেল অভিযান সোমবার দুপুর সংগঠনের নেতা নেত্রী এবং কর্মীরা বামনগোলা স্কুল মোড় থেকে ধামসা মাদলতির ধনু খাতে নিয়ে মিছিল করে বামনগোলা থানার গেটের সামনে আটকে পড়ে সেখানে বিক্ষোভ দেখাতে থাকে আদিবাসী সেঙ্গেল অভিযানের কর্মী সমর্থকরা তাদের অভিযোগ বীরভূমে এক আদিবাসী নাবালিকাকে অপহরণ করে খুনের ঘটনা সহ বিভিন্ন দাবি তুলে পুলিশের ভূমিকা তীব্র নিন্দা জানায় আন্দোলনকারীরা সংগঠনের পক্ষ থেকে জানানো হয় দোষীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি দাবি সহ ছয় দফা দাবি জানিয়ে একটি স্মারকলিপি জমা দিলেন বামনগুলা থানার আইসির হাতে এই কর্মসূচিতে নেতৃত্ব দেন আদিবাসী সেঙ্গেল অভিযানের মালদা জেলার সভাপতি সহ কর্মী সমর্থকরা আজকে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের প্রতিটি থানায় রামপুর হাটের যে ঘটনা নাবালিকে কে ধর্ষণ করে খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা গোটাই থানায় ডিপুটেশন দিচ্ছি আজকে রাজ্য পুলিশকে বা রাজ্য পুলিশ মন্ত্রীকে জানাতে চাই যে যেভাবে আদিবাসী সে নাবালিকার উপরে ধর্ষণ করে খুন করা হয়েছে সেটা যারা শাস্তি মানে শাস্তি পাওয়ার যারা যোগ্য তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার আর কঠোর শাস্তি দিতে হবে ফাঁসি দিতে হবে না নাহলে পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনে নামব এই নিয়ে আজকে আমরা বাবনগুলা থানায় ডিপুটেশন দিলাম কি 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 দাবি ছিল আমাদের দাবি ছিল ছটা দাবি তার মধ্যে বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত দুমদুমি সেমপুর শ্রীকৃষ্ণ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর আদিবাসী নাবালিকা তেরো বছরের ছাত্রী ধর্ষণ ও খুন করার ঘটনায় জড়িতদের অবিলম্বে ফাঁসি শাস্তি দিতে হবে তারপরে আমাদের দুই নাম্বার হচ্ছে পুরুলিয়া জেলার বড় বড়গুড়িয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী নিবাসে আদিবাসী ছাত্রী হানির ঘটনায় জড়িতদের অবিলম্বে কঠোর শাস্তি দিতে হবে এবং সমস্ত ছাত্রী নিবাসে ছাত্রীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে তিন নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গের দিকে দিকে মহিলাদের উপর শীলতাহানি অন্যায় অত্যাচার খুন ধর্ষণ ইত্যাদি বেড়ে চলেছে অবিলম্বে এটি বন্ধ করতে হবে শিশু নাবালিকা ও মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে থানায় যে কোনো নিখোঁজ অভিযোগ দায়ের হলে তৎক্ষণাৎ তার তদন্ত করে যাতে বড়োসড়ো দুর্ঘটনা না ঘটতে পারে আদিবাসীদের উপর ঘটনা কোনো মামলায় জড়িত অভিযোগদের মূল করার ষড়যন্ত্রকারী সাংগঠনিক নেতা নেত্রীদের ওপর প্রিভেনশন অ্যাক্টসিটি অ্যাক্ট নাইনটিন এইটটি নাইন অনুসারে মামলা দায়ের করতে হবে এরকম আমরা ছ দফা দাবি নিয়ে আজকে আমরা রামপুরের ঘটনাটাকে আমরা জানালাম আইসি সাহেবকে যাতে এর পরবর্তী ঘটনায় যে জড়িত আছে তাদের অবিলম্বে গ্রেপ্তার হয় বা ফাঁসি হয় আপনার নামও আমার নাম বিনয় বেসরা আমি মালদা জেলায় সিঙ্গেল অভিযানের সভাপতি